বাংলাদেশের এয়ারপোর্টে সবচেয়ে বেশি প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার করা হয়। দেশের গ্রেড বিবেচনা করে মানুষকে মূল্যায়ন করা হয়। বড় বড় দেশ থেকে আসলে সালাম, আর ছোট ছোট দেশ থেকে আসলে হয়রানি, অপমান আর তুই তামারি। এরা মনে করে ইউরোপে যারা থাকে তারা সবাই বড় লোক, আর মিডল ইস্টে যারা যায় তারা গরিব গারাপ, ওই গ্রাম থেকে গেছে কাজ করতে। আসলে এরা সবাই অসুস্থ মস্তিষ্কের মানুষ এবং এদের পৃথিবী এবং কোনো দেশের সম্পর্কে কোনো জ্ঞান নেই, আর এই জন্যই তারা এই ধরনের চিন্তা নিয়ে এয়ারপোর্টে বসে জব করে। এদের বিন্দুমাত্র ধারণা নেই যে পৃথিবীর বড় বড় ধনীরা কোন দেশে থাকে। কথা সেটা না, পৃথিবীর যে দেশ থেকে আসুক না কেন এয়ারপোর্টে প্রত্যেকটা প্রবাসীকে সমান সম্মান দিতে হবে, ভদ্র ব্যবহার করতে হবে, হয়রানি তো দূরের কথা, সম্মানের সাথে সবাইকে সেবা প্রদান করতে হবে। এই জন্য আমি ডক্টর ইউনূস স্যারকে রিকোয়েস্ট করে বলবো, এয়ারপোর্টে এমন একটা ফোন নাম্বারের ব্যবস্থা করে রাখবেন যাতে কোনো প্রবাসীর সাথে কেউ যদি খারাপ আচরণ করে বা হয়রানি করার চেষ্টা করে, সাথে সাথে সেই ফোন নাম্বারে কল করা মাত্রই একটা টিম চলে আসবে এবং সেই ব্যক্তির হাতে গুনে গুনে সাতটা বাড়ি মারবে এবং সবার সামনে তাকে অপমান করবে। তাহলে এই ধরনের কাজ প্রবাসীদের সাথে করার দ্বিতীয়বার কেউ আর সাহস পাবে না। ধন্যবাদ।